ও 5 মিনিট লাগবে। ভারত যদি সিরিয়াসলি কল নেয়, 5 মিনিট পর খুঁজে পাওয়া যাবে না এদেরকে। এদের এই সমস্ত লাফালাফি ঝাপাঝাপি সব বন্ধ হয়ে যাবে। এটা ভারতবর্ষ, এটা ভাবে কি, চারিদিকেই তো ভারতবর্ষ। ওই সামনে জলে ঝাঁপ দেওয়া ছাড়া কোনো জায়গা থাকবে না। বিপ্লব, হ্যাঁ, একমাত্র সংখ্যালঘু হিন্দু যারা আক্রান্ত হচ্ছেন তাদের সমস্ত রকম সাপোর্ট দেবো।
আপনারা নিচ্ছেন না তাহলে? নিচ্ছেন না আপনারা?
আর মনে রাখবেন, এখন ভারত বদলেছে, এটা নতুন ভারত। এ ভারত কংগ্রেসের সময় ভেঙে দেওয়ার ভারত নয়। এ ভারত সরাসরি বলবে যাদের জন্ম যেখানে হয়েছে সেই মাটিতেই থাকবেন, উচ্ছেদ করবার চেষ্টা হলে আমরা প্রতিরোধ করব। এটা ভারতবর্ষ। হঠাৎ সকালবেলা উঠে আপনি তো একদিন খবর পেয়েছিলেন যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে। ভারতবর্ষ সম্পর্কে আগে থেকে কিছু বিচার করবেন না, বুঝেছেন? ভারতবর্ষ এখন আগামীকাল কি করবে সেটা ভারতবর্ষ জানে, প্ল্যান থোড়ি ডিসক্লোজ করবে। তবে এই সমস্ত জিনিস বদলান, শুধরে যান, এখনো হাতে সময় আছে। আর কদিন পর কি হবে শুধরানোর সময় পাবেন না। আমাদের হিন্দু ধর্মে জানেন তো, একজন ছিলেন মহাভারতে, আমি চরিত্রের নাম আর বলতে চাই না, তার 100খানা দোষ শ্রীকৃষ্ণ ক্ষমা করে দিয়েছিলেন। 101 নম্বর দোষ করে ফেলেছে, দোষ করতে করতে ভুলে গেছে যে 101 হয়ে গেছে, ব্যাস পানিশমেন্ট। ঠিক তেমনি বাংলাদেশেও যারা যারা সব করছেন, দোষ করছেন, করতে করতে 100টা যেদিন পার হবে সেদিন ভগবান কৃষ্ণ অ্যাকশন নেবেন।
আপনারা হরিবল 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 বলছে ওই বাংলাদেশি হরিবল হরিবল
কৃষ্ণ কি বলেছেন? কি বলেছেন? না না, আপনি তো জানেন না। আপনারা কৃষ্ণের হচ্ছে ভালোবাসার জায়গাটা দেখেছেন, হরিবোলটা দেখেছেন। আপনি বাংলাদেশের হচ্ছে সাধুদের হচ্ছে কৃষ্ণের প্রেমালাপ দেখেছেন। আপনারা শুনেছেন যে মেরেছো কলসির কানা তাই বলে কি প্রেম দেবো না, কিন্তু আপনারা এটা পড়েননি। আমাদের গীতায় আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। চাপ নেবেন না, যেখানে ধর্মের প্রতিষ্ঠা করা দরকার, যেখানে দুষ্কৃতীদের দমন করা দরকার, সেখানে ভারতবর্ষ তার এই রূপেও প্রবর্তিত হতে পারে।
প্রধানমন্ত্রী
এই কদিনের সময় লাফালাফি করছেন, করে নিন, সাবধানে করবেন।
তিনটে শর্ত দিয়েছে, তিনটে শর্ত দিয়েছেন চিৎকার করে।
কিসের শর্ত? আরে কে কার তার কথায় কি উত্তর দিতে হবে, তার কি লোকাস স্ট্যান্ড নাই। ওখানকার যিনি চালাচ্ছেন সরকার, তার নোবেলটা কেড়ে নেওয়ার জন্য আমি দাবি জানিয়েছি নোবেল কমিটির, পিস কমিটির কাছে। নোবেল পিস প্রাইজ কমিটিকে আমরা মেল করেছি, এরপর ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে কমপ্লেন করবো ওর এগেনস্টে। যিনি অশান্তির মূল কারণ, যিনি এইভাবে সাধু সন্তদের জেলে রাখছেন, যার জন্য বাংলাদেশের আজকে এই পরিস্থিতি, তাকে এই ধরনের পুরস্কারে সম্মানিত করার কোনো মানেই হয় না। সারা পৃথিবী জুড়ে ক্যাম্পেইন করব, এই জিনিস মানুষের দ্বারে দ্বারে নিয়ে যাব। ওরা ভেবেছে কি যা খুশি তাই করবে নাকি, আর আমরা বসে বসে দেখবো? হ্যাঁ হ্যাঁ, ফারাক্কার বাঁধ খুলে দিলে খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, বাংলাদেশ আছে কি নেই।
ওরা খাবে না বলছে, ওরা ভারতে আমদানি করবে না।
আরে শুধু ফারাক্কার বাঁধটা খুলে দিলে খুঁজে পাওয়া যাবে না, আমদানি করবে। থাকে তো পুকুর পাড়ে, তার আবার অত চিৎকার।
কালকে।